kose dekhi পঁচিশের আমরা তিন নম্বর অঙ্কটাতে চলে এসেছি। কি বলছে, দেড়শো মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঠিক আছে, একটা মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। মাঠটার ক্ষেত্রে ধরো এটা মাটি, তো সেখান থেকে যখন একটা ঘুড়ি ওড়ানো হয় তো সুতো দিয়ে একটা নির্দিষ্ট এরকম একটা জায়গা ধরে ঘুড়ি ওড়ানো হচ্ছে, আমরা একটা পয়েন্ট দিয়ে ঘুড়িটা বোঝাচ্ছি। তো এবার বলছে ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সাথে, আচ্ছা অনুভূমিক রেখা বলতে আমরা কি বুঝি, এটা তো মাটি, এটা তো মাটি, তো মাটিটাকেই বলা হয় অনুভূমিক রেখা, এবং মাটিটার সমান্তরালে যে রেখা থাকবে সেটা অনুভূমিক রেখাই হবে। ঠিক আছে, তো ঘুড়িটা এই পজিশনে আছে, তো এইখানে আমাদের একটা মাটি সমান্তরালে একটা রেখা টানতে হবে, তা না হলে আমরা ঘুড়ি এবং অনুভূমিক রেখার মধ্যে কত যে অ্যাঙ্গেল তৈরি করেছে সেটা আমরা বলতে পারবো না। তো অ্যাঙ্গেলটা তৈরি করছে আমাদের এইটা, ঠিক আছে। তো দেখো ঘুড়ি অনুভূমিক রেখার সাথে কত অ্যাঙ্গেল তৈরি করেছে বলেছে, সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করেছে, ব্যাস ভালো কথা। এবার বলছে তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে। আচ্ছা তাহলে কোনটা আমাদের বের করতে হবে, এই হাইটটা বের করতে হবে। ব্যাস অঙ্ক তো আমরা এখানেই বুঝতে পেরে গেলাম কি করতে হবে। একটা নামকরণ করে দাও, এটাকে বলো এ, এটা বি এবং এটা সি। ঠিক আছে, তার মানে এখান থেকে আমাদের এ বি বের করতে হবে। অঙ্কটা বুঝে অঙ্কটা ছবি আঁকা মানে কি তোমাদের প্রথম তো কাজটা কমপ্লিট হলো। এবার আমরা নামকরণটা লিখেছি যেহেতু, তাহলে সেটা করব। তার আগে তোমাদের একটা জিনিস বলি, এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে একান্তর কোণের নিয়ম অনুযায়ী এই অ্যাঙ্গেলটাও কিন্তু ষাট ডিগ্রি হতে হবে, বোঝা যাচ্ছে? কারণ একান্তর কোণ অনুযায়ী আমরা কি জানি, এই অ্যাঙ্গেলটা এবং এই অ্যাঙ্গেলটা সমান হয়। তো এবার আমরা লিখব এবি উচ্চতায় যে ঘুড়িটি উড়ছে, এবি উচ্চতায় যে ঘুড়িটি উড়ছে সেটি সি বিন্দু থেকে দেড়শো মিটারের দূরত্বে এবং তার উন্নতি কোণ কত, সিক্সটি ডিগ্রি। বোঝা যাচ্ছে কি লিখলাম? এবি উচ্চতায় যে ঘুড়িটি উড়ছে সেটি সি বিন্দু থেকে দেড়শো মিটার দূরত্বে, সি বিন্দু থেকে এই ঘুড়িটি এ পয়েন্টে রয়েছে দেড়শো মিটার, তার মানে কি এই জায়গাটার লেন্থ দেড়শো মিটার, সুতোটার দৈর্ঘ্য কত, দেড়শো মিটার, এইখান থেকে এই পর্যন্ত, বোঝা যাচ্ছে নিশ্চয়ই? এটা তোমাদের দেড়শো মিটার। ব্যাস এবার আমাদের ত্রিভুজ এ বি সি থেকে পাই, তোমরা এবার অঙ্কটা নিজেরাই করতে পারবে। কিভাবে করবে দেখো, তোমরা কি জানো যে এটা কোণ বলেছে, তার মানে কি এই বাহুটা লম্ব হবে এবং এটা ভূমি হবে। কোনটা বের করতে দিয়েছে আমাদের? লম্ব, মানে এ বি বের করতে দিয়েছে, তাই তো? আর কোনটা বলে দিয়েছে? অতিভুজ বলে দিয়েছে। এতক্ষণ কিন্তু আমাদের ভূমিটা বলে দিচ্ছিল, এবার আমাদের অতিভুজ বলেছে, কারণ এটা অতিভুজ, তাই তো? তাহলে লম্ব এবং অতিভুজ নিয়ে কি হয়? সাইন হয়। সাইনের অপোজিট কে হয়? কোসেক হয়। তো আমরা সাইন নিয়ে করব। তো দেখো তাহলে এখানে লিখবে অতএব, অতএব বলে লিখবে, অতএব সাইন অফ অ্যাঙ্গেল, কত অ্যাঙ্গেল? এ সি বি সমান সমান সাইন কি আমরা কি জানি? সাইন মানে লম্ব বাই অতিভুজ, মানে A B divided by A C, তাই তো? এরপরের লাইনে কি লিখবো? সাইন অফ কোন সিক্সটি ডিগ্রি বলেছে, সমান সমান ডান দিকে এ বির মান তো আমরা জানি না, ওটা বের করতে হবে, আর নিচে এসি সমান সমান দেড়শো মিটার। খুব সোজা অঙ্ক হয়। সাইন সিক্সটি ডিগ্রি মানে কত জানি আমরা? রুট থ্রি বাই টু সমান সমান এ বি বাই দেড়শো। এবার চলে আসি ডান দিকে, এখানটায় এখান থেকে আমাদের কি বের করতে হবে? এ বি বের করতে হবে। তাহলে এ বি সমান সমান এখান থেকে আমরা ডাইরেক্ট পাবো কত পাবো? দেড়শো into root three divided by two পাবো। বোঝা যাচ্ছে? এবার দুই দিয়ে দেড়শো কেটে দাও, কত পড়ে রইলো? পঁচাত্তর। তাহলে কত পেলাম? পঁচাত্তর রুট থ্রি। একটা জিনিস মাথায় রাখবে, রুট থ্রি দেখো এখানে ওপরে রয়েছে, ঠিক আছে, কারণ নিচে মনে মনে একটা এক আছে। যাই হোক, তো রুট যখন ওপরে থাকবে তখন সেই উত্তরটাকে নিয়ে কোনো কিছু করার দরকার নেই, তখন সেইটাই হবে তোমাদের অ্যান্সার, মানে এত মিটার, এইটাই তোমাদের অ্যান্সার। কিন্তু যদি রুট নিচে থাকতো তাহলে কিন্তু আমাদের করণী নিরসন করতে হতো। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো এখনই কমেন্ট সেকশনে জানাও।